নির্বাচনের আগে কোনো কারণ ছাড়াই আমার থার্ড ইয়ার পরীক্ষা চলাকালীন সময় পুলিশ আমার বাসার সামনে থেকে ফজর নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার পরে আমাকে তুলে নিয়ে যায়। এটা অপরাধ, তারা এটাই বলছিল যে ফজর নামাজ এই শীতের ভিতরে 15ই নভেম্বর এই শীতের মধ্যে যারা এসে মসজিদে পড়ে, এই ইয়াং জেনারেশন এরা সবাই শিবির করে। এবং আমি থার্ড ইয়ার পুরো পরীক্ষাটা কারাগারে বসে দিই, কেরানীগঞ্জ কারাগারে। এটা আমার জন্য সবচেয়ে বিভীষিকাময় একটা অধ্যায় ছিল। না মনে পড়ে কিনা সেই পুলিশ অফিসারের কথা, যার ছেলে শহীদ হওয়ার পরে তার বাবা পুলিশ অফিসারকে, তার নিজে পুলিশ অফিসার একজন অফিসারকে প্রশ্ন করছিল, স্যার একটা মানুষকে মারার জন্য কয়টা বুলেট লাগে? আমরা ইন্ডিয়াকে ইন্টারন্যাশনাল মিডিয়া বলি না, ইন্ডিয়াকে ভারতের মানে ইন্ডিয়াকে আমরা আওয়ামী লীগের মূল সংগঠন মনে করি। আমরা সকালবেলা খালি পেটে বের হতাম, রাত 10টায় আন্দোলন করে ঘরে ফিরে যেতাম। কোনোদিন আমাদের ঘরে যাওয়ার পরে মনে হয় না যে আমরা খালি পেটে বের হয়েছি। আমাদের পকেটে কিন্তু টাকা ছিল না। যে মানুষগুলো আমাদের খাবারের যোগান দিচ্ছে, আপনি দেখবেন কন্টিনিউয়াসলি মানুষ আমাদেরকে খাবার দিচ্ছে রাস্তায়। কী স্বার্থ ছিল এই মানুষগুলোর? এই মানুষগুলো মারা গেছে। ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত ছিল যে আসলে আমাদের নিরাপত্তা নেই। হয় ফ্যাসিজমকে বিদায় করো, নয় মরো। নির্বাচনের আগে কোনো কারণ ছাড়াই আমার থার্ড ইয়ার পরীক্ষা চলাকালীন সময় পুলিশ আমার বাসার সামনে থেকে ফজর নামাজ পড়ে মসজিদ থেকে বের হওয়ার পরে আমাকে তুলে নিয়ে যায়। এটা অপরাধ, তারা এটাই বলছিল যে ফজর নামাজ এই শীতের ভিতরে 15ই নভেম্বর এই শীতের মধ্যে যারা এসে মসজিদে পড়ে, এই ইয়াং জেনারেশন এরা সবাই শিবির করে। ভাই, আমি নামাজ পড়ার জন্য যদি আমি শিবির করি, হ্যাঁ অবশ্যই আমার শিবিরের আইডেন্টিটি ছিল, বাট তাদের যুক্তি ছিল এটা। এবং আমি থার্ড ইয়ার পুরো পরীক্ষাটা কারাগারে বসে দিই, কেরানীগঞ্জ কারাগারে। এটা আমার জন্য সবচেয়ে বিভীষিকাময় একটা অধ্যায় ছিল। অর্থাৎ আমার বাবা মারা যাওয়ার ঠিক 2 মাস পরে আমার উপর দিয়ে এই ঝড়টা বয়ে যায়, যেটা আসলে আমার মা নিতে পারতেছেন না। আমার মা এই আন্দোলনের সময় বারবার বলতেছিল, বাবা তুই বাড়িতে চলে আয়। কিন্তু আসলে মাকে যতই সান্ত্বনা দিচ্ছিলাম যে মা আমরা সেফ জোনে আছি, আসলে আমরা সেফ জোনে ছিলাম না। বাস্তবতাটা আমাদের জন্য খুব কঠিন ছিল। এবং আমি বারবার এটাও কথা বলতাম যে মা, আমি তো মা তোমাকে মা বলে ডাকতেছি, এখন তুমি এখন ফোন দাও কথা বলতেছি, কিন্তু এই আন্দোলনে আমাদের এমন কিছু ভাই, এমন কিছু বোন যারা চলে গেছে, যাদের মুখ থেকে তাদের মা কোনোদিন আর মা ডাকটা শুনবে না। না মনে পড়ে কিনা সেই পুলিশ অফিসারের কথা, যার ছেলে শহীদ হওয়ার পরে তার বাবা পুলিশ অফিসারকে, তার নিজে পুলিশ অফিসার একজন অফিসারকে প্রশ্ন করছিল, স্যার একটা মানুষকে মারার জন্য কয়টা বুলেট লাগে? ও পুলিশ অফিসারের ছেলে হোক কি হোক এটা আমার দেখার বিষয় না, আমার ভাই ছিল, আমার আন্দোলনে একাত্মতা প্রকাশ করছিল, কোনো অপরাধ ছিল না ভাই। কেউ যদি কোনো আদালত যদি আমাদের এই আন্দোলনটাকে তারা অযৌক্তিক বলে প্রমাণ করতে পারে, আমরা এই গোটা 24 আন্দোলনে যা হয়েছে সব কিছু দায়ভার মাথায় নিয়ে আমরা ক্ষমা চেয়ে নেব এবং আমাদের যা হয় আমরা মেনে নেব। ইন্টারন্যাশনাল কোনো মিডিয়া যদি আমাদের এই আন্দোলনটাকে ইন্ডিয়া বাদে, আমরা ইন্ডিয়াকে ইন্টারন্যাশনাল মিডিয়া বলি না, ইন্ডিয়াকে ভারতের মানে ইন্ডিয়াকে আমরা আওয়ামী লীগের মূল সংগঠন মনে করি গোটা ইন্ডিয়াকে। তো ইন্ডিয়াকে বাদ দিয়ে অন্য কোনো রাষ্ট্র, অন্য কোনো দেশ যদি আমাদের 24শে জুলাই আন্দোলনকে শিক্ষার্থীদের বিপক্ষে তারা বলে যে আমরা যেটা করছি সেটা আমাদের অন্যায় ছিল, অফকোর্স আমরা দায়ভার মাথা পেতে নেব। যেহেতু ইন্টারন্যাশনালি বাংলাদেশে গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমার আন্দোলনকে সমর্থন দিয়েছে, তার মানে আমরা ভুল পথে ছিলাম না, আমরা রাইট ওয়েতে ছিলাম। তো এই যে শহীদের বিভিন্ন, কিংবা শহীদ মুগ্ধর সেই কথা, শহীদ ওয়াসিম, যিনি শহীদ হওয়ার কিছুক্ষণ আগে নিজে একটা ভিডিও করছিল, নিজে সেলফি ক্যামেরায় যে ভিডিওটা করছিল। আজকে আমি হয়তো বা পলিটিক্যালি কারণে অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর বিরোধিতা করবো, কিন্তু যারা আন্দোলনে অংশগ্রহণ করছে আমার তাদের ব্যাপারে কোনো কথা নাই না।
তো এই মানুষগুলো যে মারা যাচ্ছিল, কেন মারা যাচ্ছিল? এমনও মানুষ মারা গেছে, এমনও রিক্সাওয়ালা মারা যাচ্ছে, ড্রাইভার, ট্রাক ড্রাইভার মারা যাচ্ছে, ট্রাকের হেল্পার মারা যাচ্ছে। তাদের নিয়ে আসলে খুব বেশি উচ্চবাচ্য হয় না, মিডিয়া কথা বলে না। কিন্তু এই মানুষগুলো তো আমাদের আন্দোলনগুলোটাকে বেগবান করছে। কিন্তু আপনি যদি চিন্তা করেন সেই মায়েদের কথা, আমরা সকালবেলা খালি পেটে বের হতাম, রাত 10টায় আন্দোলন করে ঘরে ফিরে যেতাম। কোনোদিন আমাদের ঘরে যাওয়ার পরে মনে হয় না যে আমরা খালি পেটে বের হয়েছি। আমাদের পকেটে কিন্তু টাকা ছিল না। যে মানুষগুলো আমাদের খাবারের যোগান দিচ্ছে, আপনি দেখবেন কন্টিনিউয়াসলি মানুষ আমাদেরকে খাবার দিচ্ছে রাস্তায়। কি স্বার্থ ছিল এই মানুষগুলোর? এই মানুষগুলো মারা গেছে। আজকে রাস্তায় মানে ছাদের উপরে, বাসার ছাদের উপরে আমার বোন, 4 বছরের ভাই, 3 বছরের বোন, এরা নিরাপদ না। আমাদের নিরাপত্তা কোথায়? অর্থাৎ আমাদের নিরাপত্তার কথা আমরা কখনোই চিন্তা করি না। Because ছিল যে ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত ছিল যে আসলে আমাদের নিরাপত্তা নেই। হয় ফ্যাসিজমকে বিদায় করো, নয় মরো। এইভাবে আসলে আন্দোলনটা চলমান থাকে। এরপরে তো আসলে আমি 29শে জুলাই সন্ধ্যার পরে গ্রেপ্তার হয়ে যাই। এরপরে ঘটনাগুলো খুব বেশি বলতে পারবো না, তো একটু অল্প অল্প যা শুনছি সেটা আমি হয়তো বা শেয়ার করতে পারবো। এরপরে আসলে মাঠের ঘটনাগুলো আমি খুব বেশি বলতে পারবো। 29শে জুলাই পর্যন্ত এই আমার।